আর নয়নদা পুরো আজকে রেডি তো রোড শোর জন্য? আর এইদিকে সঞ্জয় দা একটু তাকাও।
ए हे, रहा नहीं जाता।
ডট পেটির মধ্যে কিন্তু আলো জ্বলে উঠলো বন্ধুরা। তো সব কিছু কিন্তু একদম পুরো রেডি। এবার কিন্তু ডিজি স্টার্ট করা হবে। তো সেক্ষেত্রে কিন্তু ডিজির কাছাকাছি একটু কানেকশান জোড়া হচ্ছে এখন। আর অবশ্যই কিন্তু সামনে পাওয়ার মিউজিকের বক্সটি রয়েছে। দেখুন বন্ধুরা, এখানে মেশিন সেটআপটি রয়েছে আর এখানে কিন্তু বক্সটি রয়েছে। তো মেশিন সেটআপে কিন্তু একদম পুরো কানেকশান রেডি, তো শুধুমাত্র টেস্টিং এর অপেক্ষা। দেখুন বন্ধুরা, এখানে অবশ্যই কিন্তু দাদাভাইরা পুরো রেডি। তো নয়নদা পুরো রেডি তো? তো নয়নদা এখন কিন্তু টেস্টিং এর আগে একটু লজ্জা লজ্জা পাচ্ছে। যাই হোক, এবার পাওয়ারের টেস্টিং হবে। সেখানে বক্সের মাথায় উঠে গেছে দাদাভাই, যাতে তারগুলো যে আছে তারগুলো যাতে একটু সরিয়ে দিতে পারে। তো এখানে কিন্তু একদম ডট পেটির কাছে রেডি। এবার বন্ধুরা কিন্তু টেস্টিং ডিজির কাছে কিন্তু দাদাভাইরা এসে গেছে অন করার জন্য। তো এখান থেকে কিন্তু অন করতে হয় ডিজি। তো অন করে দিচ্ছে একদম পুরো ভেতর দিক থেকে যে কানেকশানটা সেটা করে দিচ্ছে। তো এবার চালু করবে। তো এবার অন করা হচ্ছে, দাদাভাই অন করে দিচ্ছে একদম। তো প্রথমবারে স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করলো, তবে হলো না। তবে দ্বিতীয়বারে দেখা যাক। তো পরে দাদাভাই স্টার্ট দিচ্ছে। সেখানে কিন্তু বক্স লাভার দাদাভাইরা একদম পুরো অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে, কখন পাওয়ার মিউজিকের টেস্টিং হবে এবং কখন রোড শো শুরু হবে। হ্যাঁ দাদা, তো অধীর আগ্রহে একদম সবাই দাঁড়িয়ে রয়েছে কখন রোড শো শুরু হবে, কখন পাওয়ার মিউজিকের বক্স টেস্টিং হবে। তো একদম কিন্তু অধীর আগ্রহে সবাই দাঁড়িয়ে বক্স লাভার দাদা। পাওয়ার মিউজিকের ডিজি কিন্তু স্টার্ট দিয়ে দেওয়া হলো। দেখুন একদম কিন্তু ডিজি স্টার্ট দিয়ে দেওয়া হয়ে গেল। আর সেখানে কিন্তু দাদা ভাইরা, বক্স লাভার দাদা ভাইরা কিন্তু একদম পুরো পাওয়ার মিউজিকের বক্সের সামনে এবার সবাই যাচ্ছে। এবার টেস্টিং শুরু করবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, তো ডট পেটিতে কিন্তু একদম এখনো আলো জ্বলেনি, তো এবার আলো জ্বলে উঠবে। আর নয়নদা পুরো আজকে রেডি তো রোড শোর জন্য? আর এইদিকে সঞ্জয় দা একটু তাকাও, রেডি তো? আচ্ছা, তো এবার কিন্তু ডট পেটির মধ্যেও আলো জ্বলে উঠবে, তবেই কিন্তু বোঝা যাবে এবার শুরু করবে Power Music. তো এবার কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স অন করার জন্য স্টেবিলাইজার অন করে দিল প্রথমে।
তো দেখুন এবার কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স অন করা হচ্ছে, আর স্টেবিলাইজারে কিন্তু অলরেডি আলো জ্বলে উঠেছে। আর এইদিকে সঞ্জয় দা অন করছে, আর এইদিকে নয়ন দা অন করছে। আর দেখুন ডট পেটির মধ্যে কিন্তু আলো জ্বলে উঠলো বন্ধুরা। আর সব মেশিনও ধীরে ধীরে অন করে নেওয়া হচ্ছে। এবার চলুন এবার প্রথম গান কি দেয়, কি গান দিয়ে টেস্টিং করা সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন পাওয়ার মিউজিকের টেস্টিংয়ে ফিরে যাওয়া যাক।
Remix. Remix.
Chishon Remix.